নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে 2025 আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং নমস্কার জানাই। 2025 জানুয়ারি মাস ধনুরাশি জাতক বা জাতিকাদের ভাগ্য। প্রথমে বলবো, ধর্মের প্রতি, কর্তব্যের প্রতি আপনাদের কিন্তু দায়বদ্ধতা বাড়বে, একটা এনার্জি বাড়বে আধ্যাত্মিক চেতনার প্রতি। কর্মের জায়গায় আপনাদের কিন্তু সুনাম বাড়বে, অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু একটা সাপোর্ট পাবেন বাবার কাছ থেকে এবং মায়ের কাছ থেকে এবং পরিবার থেকে আপনি একটা দারুণ সাপোর্টের সাথে চলতে পারবেন 2025 জানুয়ারি মাস। কারণ অর্থ আপনার এবার দুহাত ভরে দেবে, অর্থ আপনার জীবনে এবার আসবে, কিন্তু অর্থ আপনি রাখতে পারবেন কিনা সে বিষয়ে আমার কনফিউশন। তার কারণ হলো ধনু রাশিতে রাহু আর কেতুর প্রবেশ ঘটবে, অর্থাৎ এই সময়টাই আপনাদের ছোটখাটো দুর্ঘটনা, অপারেশন, অহেতুক অর্থ ব্যয়, অহেতুক মানুষের সাথে ঝামেলা হওয়া, কর্মের জায়গায় আপনার সুনাম নষ্ট হতে পারে। অর্থাৎ কোনো অর্থ আপনার জীবনে আসবে কিন্তু সেটা আপনি ধরে রাখতে পারবেন কিনা সেটাও নিয়ে আমার একটা চিন্তা। কারণ ধনুরাশির জাতক বা জাতিকারা খুব সৎ, স্বচ্ছন্দ এবং ঠান্ডা প্রকৃতির হয়। যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, যাদের মিষ্টির খাবারের সাথে দ্রব্যর সাথে যারা কানেক্টেড আছেন, যারা গান বাজনা নিয়ে থাকেন, তাদের কিন্তু অনেক কিছু এবার পাইয়ে দেবে। না হওয়া কাজগুলো এবার কিন্তু আপনার জীবনে সেগুলো হবে, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। শত্রুতা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। ভালো খাওয়া, ভালো পাওয়া, পড়া, এটা কিন্তু অনেকে সহ্য করতে পারবে না। তার কারণটা কি জানেন? 2025 রাহু কেতু পরিবর্তন 18ই মে 2025 বিকাল 4:30টার সময় প্রবেশ করবে। অতএব টাইমটাও আপনাকে বলে দিলাম, এই সময় বা এই পিরিয়ডের পরের থেকে কিন্তু আপনাদের ভিতরে একটা মনোমালিন্য, মানসিক কষ্ট, বিমূল ঠান্ডা, অহেতুক অর্থ বেরিয়ে যাবার একটা প্রবণতা তৈরি হচ্ছে। কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন, আপনারা মিলিয়ে দেখবেন ঘটছে কেন ঘটনাটা। যেহেতু বৃহস্পতির জাতক, সেখানে রাহু এবং কেতুর প্রবেশ, এই ক্রিয়াটি আপনাদের কিন্তু একটা ডিস্টার্বের মধ্যে ফেলবে। আপনারা কিন্তু সতর্কতার সাথে চলবেন। আপনার কিন্তু শত্রু বৃদ্ধি আছে, অর্থ ইনকাম আছে, সঞ্চয় আপনি করতে পারবেন, সঞ্চয়টা আবার খরচাও হয়ে যাবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।